প্রাণ ভরে শুকরিয়া আদায় করছি। আবারও বলি,
কুষ্টিয়ার কুমারখালীতে আদর্শ সমাজ প্রতিষ্ঠায় ইমাম ও খতিবদের ভূমিকা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 29 জানুয়ারি বুধবার বিকেলে ইউথ ডেভেলপমেন্ট ফোরামের আয়োজনে কাঙাল হরিনাথ স্মৃতি জাদুঘর অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ইউথ ডেভেলপমেন্ট ফোরামের চেয়ারম্যান আশিকুল ইসলাম চপলের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর ফয়জুল হক। এ সময় বিশেষ অতিথি হিসেবে কুমারখালী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক হাফেজ মাওলানা মোহাম্মদ জুলফিকার আলী, পান্টি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আলতাফুদ্দিন, কুমারখালী উপজেলা জামাতের আমির মোহাম্মদ আফজাল হোসেন, সমাজসেবক ও রাজনৈতিক ব্যক্তিত্ব মোহাম্মদ নজরুল ইসলাম, কুমারখালী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আব্দুর রহমান সহ খোকসা কুমারখালীর বিভিন্ন মসজিদের ইমাম উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে অতিথিদের মাঝে সম্মাননা স্বরূপ হিসেবে বিভিন্ন উপহার প্রদান করা হয়।